স্বপ্ন ছিল এটা।
কি হয়েছে?
আমি হনি দেখলাম ওই স্যার আমাকে সবাই মেরে ফেলাইছে।
আরে এটা কেমনে সম্ভব? ওই স্যার তো অনেকদিন আগে মাথায় গুলি লাগার ফলে মরে গেছে।
যাক, স্কুল লাইফটা কেটে গেছে হের বয়ে বয়ে। এবার অন্তত একটা ভালো কলেজে ভর্তি হইতে হইব, যেখানে হের মতো কোনো স্যার নাই।
আমার সন্ধান এমন একটা কলেজ আছে যেখানে সবকিছু হয়, খালি পড়ালেখা বাদে। আর বিশ্বের সব বড় বড় স্টাররাও ওই কলেজ থেকে পাশ করছে।
কি আমাকে পছন্দের সুপারস্টার?
না, পর্ন স্টার।
ওইটা তো আমাকে আরো পছন্দের।
আর ওই কলেজে স্যাররা ছাত্র গোনা, ছাত্ররা স্যারের ক্লাস নেয়। আর ওই কলেজে girlfriend, best friend, just friend সবই পাইবা, খালি রেজাল্টের দিন A+ বাদে।
এরকম একটা কলেজে তো আমরা খুঁজতেছি।
চল তাইলে।
চল।
ডাক্তার সাহেব, স্যার তো জ্ঞান ফিরছে।
কি? এটা কেমনে সম্ভব? গুলি তো মাথার ভিতরে দিয়ে ঢুকে একদম কিডনিতে লাগছে।
মাথার ভিতরে কিডনি থাকে কেমনে?
রিপোর্টে স্পষ্ট লেখা আছে BRAIN kidney.
তাইলে ঠিক আছে।
এরপরে হ্যাঁ বেঁচে আছে কেমনে? তুই হ্যাঁ কি ওষুধ দিছিলি?
স্যার 3 বেলা নাপা এক্সট্রা।
নাপা এক্সট্রা দাম বাড়িয়ে দে।
স্যার কিন্তু একটা সমস্যা আছে। হ্যাঁ বাইচা আছে ঠিকই, কিন্তু হ্যাঁ মাথায় কিছু সমস্যা হয়েছে। জোরে কোনো আওয়াজ পেলে হ্যাঁ ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায়। আর হ্যাঁ আলট্রাসাউন্ড করানোর পরে বোঝা গেছে হ্যাঁ যে কোনো সময় মরে যেতে পারে।
এইটা কেমনে হইলো?
ওই যে 3 বেলা নাপা এক্সট্রা খাওয়ানোর পরে।
দাম বাড়ানি দরকার নাই। আর এইটা যেন জানাজানি না হয়, ওরে এখনই গুম করার ব্যবস্থা কর।